হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। দেখেন কি যে আমাদের সাথে বিয়ার র্যাঙ্ক খেলার সময় একটা ভালো একটা আজব ঘটনা ঘটছে। আজব ঘটনা বলতে ঘটনাটার এক্সপ্লেনেশন পেলাম না আমি যে আসলে কি হলো। তো দেখেন এখানে আমার দুইটা টিমমেট বেঁচে আসছে, আর মনে করেন আমরা দুইটা টিমমেট নেই, দুইটা টিমমেট ওই পাশে ফাইট হচ্ছে। ওগুলো তিনটে পাঁচটা এনিমি ছিল, একটা এনিমি ওই যে মারা গেছে, শর্টটা কানেক্ট করতে পারেনি। এবার আর আছে চারটে এনিমি। দেখেন ওপরে কর্নার খেয়াল করে দেখতে পাবেন যে এনিমি আছে কয়টা, চারটা এনিমি বাকি বেঁচে আছে। চারটে এনিমি বেঁচে থাকে, ওরা দুইটা এনিমি দুইটা আর আমার টিমমেট দুইটা। সো একটু পরে একটু পরে আমার টিমমেট এখান থেকে একটা আমার টিমমেট একটু পরে রাশে রাশে চলে যাব। এই যে দেখেন আমার টিমমেটটা ওইটা ওইটা ওই পাশ দিকে ঘুরে রাশে গেছে। রাশে যাওয়ার পরে দেখেন রাশে এইখানে এই পর্যন্ত ওই এসে এখানে এসে এখানে এসে কভারটা নিল। কভারটা নিয়ে হালকা ফায়ার দিয়ে ফায়ার দিল, যাতে এটাকে আলাদা করার জন্য আর কি ফায়ার দিল। এই পাশে আমার টিমমেট এই পাশ দিয়ে ফ্ল্যাঙ্ক করবে আর কি। চেষ্টা ছিল আমাদের দুইটা দুইটারে আমরা আলাদা দুই পাশটা ঘিরে ফেলাবো, ঘিরে মারলে তাহলে ওরা হয়তো স্প্লিট হয়ে গেলে তখন মারতে সুবিধা হবো, এই জন্য এখানে চলে গেল। এখন আমার টিমমেটের সামনে এই যে টিমমেট এটাকে ফায়ার দিল, ওই পাশের টিমমেট এটাকে নক করে দিছে। নক করে দিলে আমার এই টিমমেট এখানে কনফার্ম করেছে। এবারে এখানে দেখেন আর একটু স্লো মোশন আমি দেখাই, আমার আমার টিমমেটটা এই যে নক করলো, তিন হলো এনিমি, তিন থেকে আবার ঠাস করে এনিমি করে টিমমেট চারই হয়ে গেল, এলাইভ ফোর হয়ে গেল, এই এলাইভটা ফোর হয়ে গেল এখান থেকে। এটা কোত্থেকে রিভাইভ পালো বুঝলাম না, যাই হোক ওইটাকে আমরা সঠিকভাবে ওইটাই তখন খেয়াল করা হয়নি, এখন রেকর্ড করার পরে তখন আমি পরে খেয়াল করছি, এটা যখন রেকর্ড করছি। এখন পরে এসে আমার টিমমেটটা এটাকে মেরে দিল, মেরে দিয়ে মেরে দেওয়ার পরে দেখছি আমরা তো ভাবছি ম্যাচ বইয়া হয়েছে, কিন্তু অথচ দেখি না ম্যাচ বইয়া হয় নাই, ম্যাচ বইয়া হয় না। এখন পরে যে আমার টিমমেট ওইটা দেখতেছে যখন ম্যাচ বইয়া হয় নাই, তখন কিছু আর একটা প্লেয়ার লাইভ দেখাচ্ছে, এই প্লেয়ারটা কোথা থেকে আসলো। ফুল যে দুইটা এনিমি ছিল, তিনটা ছিল, ওইটা ডাউন করা হয়েছে। আর একটা এনিমি ওই যে রিভাইভ হয়েছিল তিনটা, তিনটা থেকে যে চারটা হয়ে গেছিলো, ওইটা ওই রিভাইভটা ওই যে কেবল দেখেন নামলো। এই টিম এই প্লেয়ারটা এখন কোথায় ছিল, এনিমিটা রিভাইভটা কোথা থেকে বলো, এই যে এটা বুঝতে পারলাম না এই এনিমিটা কোথা থেকে রিভাইভটা বলো। একদম পুরো তিনটা এনিমি ছিল, তিনটা এনিমি পরে আমার এই টিমমেট টিমমেট ওটাকে মেরে দেয়, মেরে দিলে পরে বুয়া হয়। কিন্তু এখন সেটাই বোঝার বিষয় যে ওই পরে ওই যে যখন তিনটা থেকে চারটা একটা এনিমি মারার সাথে সাথে তার একটা এনিমি, ওই এনিমিটা আর একটা এনিমি বেড়ে গেল। যখন পরে আর কি কর্নারে শো অ্যালাইভে শো করলো যে আমার আর একটা এনিমি বেড়ে গেছে, এই এনিমিটা রিভাইভ কীভাবে পালো এটা বুঝতে পারলাম না। সো আপনারা যদি কেউ জানেন এটা কীভাবে কী হয়েছে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও এটাটুকুই।